হলো জান্নাতুল ফিরদাউস। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনকে বললাম, আল্লাহ তাহলে আমাকে কি আপনি জান্নাতুল ফিরদাউসটা দেখার অনুমতি দিবেন? জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমার কি আপনি জান্নাতুল ফিরদাউস দেখার অনুমতি দিবেন? আমার নজওয়ান বন্ধু মুরব্বিগণ, এইবারে জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেন, জিবরাইল তুমি যদি জান্নাতুল ফিরদাউস দেখতে চাও তোমাকে মাজিদ নামের মাঠে যাইতে হবে। তুমি মাজিদ নামের মাঠে যাও। মাঠ বুঝুন আপনারা, যেমন ধরেন রিজার্ভ জায়গা একটা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেন, জিবরাইল রে, মাজিদ নামের মাঠে যাও। শুধুমাত্র মাজিদ নামের মাঠে গেলে হবে না, জান্নাতুল ফিরদাউস তুমি ভ্রমণ করার জন্যে, ঘুরে ঘুরে দেখার জন্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন, ও জিবরাইল, তোমাকে আমি ছয়শত nurer pakha দিয়া দিলাম। তুমি এমনি ঘুরলে দেখে শেষ করতে পারবা না। ও জিবরাইল, তোমাকে ছয়শত nurer pakha দিলাম, পাখাগুলা লাগিয়ে উড়ে উড়ে দেখতে হবে। এই আলাপটা জিবরাইল আমাদের প্রিয় রাসূলের সাথে করতেছে, কথা বুঝতেছেন? আমার যুবক বন্ধু ও মুরব্বী বাবাজিরা, জিবরাইল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মাজিদ নামের মাঠে চলে গেলাম। ওইখানে যাওয়ার পরে সর্বপ্রথম আমি ছয়শত নূরের পাখার ভিতরে মাত্র একটি পাখা লাগাইলাম। একটি মাত্র পাখা লাগাইয়া জোরে একটা টান দিলাম। আবার পাখাটা গোছাইতে গোছাইতে আমি তাকাইয়া দেখি এক হাজার বছরের রাস্তা অতিক্রম করেছি। শুধু এক টান দিয়ে পাখাটা গোছাইতে গোছাইতে আমি তাকাইয়া দেখি এক হাজার বছরের রাস্তা অতিক্রম করেছি। আমার যুবক বন্ধু ও মুরব্বীগণ, এইবারে জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর পয়গাম্বর, এরপরে আমি ছয় শত নূরের পাখা লাগাইলাম।
ছয় শত নূরের পাখা লাগাইলাম। জিবরাইলের স্পিড কিরকম ছিল? যেদিন ইউসুফ আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওনার ভাইয়েরা কুয়ার মধ্যে ফালছিল, মহান আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিলেন, জিবরাইল রে তুমি কোথায়? জিবরাইল বলতেছেন, রব্বুল আলামিন আমি জমিন থেকে মাটির থেকে চোদ্দ হাজার বছরের রাস্তার উপরে আছি। মহান আল্লাহ বললেন, জিবরাইল রে তুমি যেখানেই থাকো না কেন চোখের পলকে কেনানের ওই কূপের মধ্যে যাইতে হবে, আমার ইউসুফ বিপদে আছে, আমার ইউসুফ বিপদে। আমার যুবক বন্ধু, আমার মুরব্বীগণ, মুফাসসিরিনে কেরাম লিখেছেন ইউসুফ আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে শরীর থেকে জুব্বাটা খুলে মাত্র একটা হাফ প্যান্ট ছিল ইউসুফ পয়গম্বরের পরনে। ও যুবক বন্ধু, কখনো কখনো কোনো কোনো জায়গায় শোনা যায় যে ওনাকে উলঙ্গ করে কূপের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে। না না, শুধু জুব্বাটা খোলা হয়, পরনে একটা হাফ প্যান্ট ছিল। আমাদের বাকি দেশের মানুষ আমরা যেভাবে জুব্বা পরিধান করলেও তলে একটা পায়জামা পিন্দি, কিন্তু আরবরা অত লম্বা পায়জামা পেন্দে না, আটু ঢেকে একটা পেন পেন্দে। কথা বুঝে আসছে না নাই? ইউসুফ আলাইহিস সালামের পরন ওইরকম একটা ছোট হাফ প্যান্ট ছিল। মুফাসসিরিন কিরাম লিখেছেন ইউসুফ আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ও যুবক বন্ধু আমার মুরব্বিগণ, কূপের মধ্যে ফেলাইবার আগে বাকি ভাইরা মাশওয়ারা করেছিল কিভাবে ফেলানো যাবে, কিভাবে মারা যাবে, গলা টিপে হত্যা করব কি, তরবারি দিয়ে মারব কি? বলেন না না না। আরেকজনে পরামর্শ দিল কূপের মধ্যে আমরা ফেলে দেই। আরেকজনে বলল একবারে ছেড়ে দিলে একবারেই মারা যাবে, শাস্তি হবে না, শাস্তি দিয়ে মারতে হবে। পরামর্শ করে কুয়াটা গেহেরা ছিল আশি গজ, রশি লাগাইল মাত্র চল্লিশ গজ, আর বাকি থাকলো কত গজ? চল্লিশ। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই আমি একটা অনুরোধ করব, মেহমান আসবেন, কম সময়ের ভিতরে মেহমান আসবেন। আমি একটা অনুরোধ করব, যারা দাঁড়িয়ে আছেন আর আমরা যারা বসছি একটু একটু আগে আসবো, মাঝখানে মাঝখানে ফাঁকা জায়গা আছে একটু। ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নজওয়ান বন্ধু, মহান আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বললেন, জিবরাইল রে, জলদি জলদি কেনানের কূপের মধ্যে ঢুকে যাও। আমার ইউসুফকে যে রশির সঙ্গে বেঁধে রশিটা কুপা কুয়ার মধ্যে ছেড়ে দিতেছে, রশিটা এখন চল্লিশ গজ নিচে চলে গেছে। এখন আমার ইউসুফের রশিটা তারা কেটে দিবে, বাকি চল্লিশ গজ ইউসুফ গিয়ে নিচে পড়ে যাবে। আমার যুবক বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, জিবরাইল আমিন বলতেছেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, আমি যেখানেই থাকি না কেন আল্লাহ, আপনার হুকুম পুরা করার জন্য আমি চোখের পলকে গিয়ে কেনানের কূপের মধ্যে ঢুকে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার যুবক বন্ধু, এইবার জিবরাইল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পলকে কেনানের কূপের মধ্যে ঢুকে যায়। তাফসীরের মধ্যে আসতেছে জিবরাইল আমিনের বর্ণনা। আমি যখন কুয়ার মধ্যে ঢুকে গেলাম, কুয়ার মধ্যে ঢুকে দেখতেছি একবার ইউসুফ আমার আগে যায়, একবার ইউসুফের আগে আমি যাই, দুইজনের মধ্যে আগা পাশা হইতেছে। চল্লিশ গজ আমরা দুইজন নিচের দিকে যাইতেছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ডাক দিলেন, জিবরাইল রে, তুমি জলদি যাও, যদি আমার ইউসুফ আগে পড়ে যায়, ইউসুফ কূপের তলার মধ্যে যদি কোনো পাথর থাকে, কোনো অন্য বস্তু থাকে, মারা যাবে। জিবরাইল তুমি আগে চলে যাও। মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও যুবক বন্ধু, আমার মুরব্বিগণ, জিবরাইল আমিন দ্রুত গতিতে আগে পৌঁছে যায়। ইউসুফ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইউসুফ নবী জিবরাইলের দুই হাতের মধ্যে পড়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার যুবক বন্ধুগণ, জিবরাইল আলাইহিস সালামের স্পিড অতটা ছিল, বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা পাখা লাগাইয়া একটা মাত্র টান দিলাম, আমি তাকাইয়া দেখি এক হাজার বছরের রাস্তা অতিক্রম করলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে আল্লাহ দেওয়া ছয় শত nurer pakha লাগাইয়া ছয় শত nurer pakha দিয়ে আমি উঠতে থাকলাম, উঠতে থাকলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উঠতে উঠতে নবী সত্তর হাজার বছর উড়লাম, এরপরেও জান্নাতুল ফিরদাউসের এক প্রান্তর থেকে আর এক প্রান্তর পাইলাম না। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার যুবক বন্ধু, আমার মুরব্বীগণ, জান্নাতুল ফিরদাউস সবচাইতে বড় জান্নাত হবে। আমার নওজোয়ান বন্ধু, যেদিন হিসাব নিকাশ হয়ে যাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। হাসরের ময়দানে হিসাব কমপ্লিট হওয়ার পরে মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দুইটা ভাগ করবেন। দুইটা ভাগ করার পরে এক ভাগ মানুষ জান্নাতে যাবে, অপর ভাগ মানুষ জাহান্নামে যাবে। ও যুবক বন্ধু, যেদিন সমস্ত মানুষ জান্নাতে চলে যাবে, সমস্ত মানুষ জান্নাতে যাওয়ার পরে মহান আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা গো, আজকে এই জান্নাতের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে একটা উদ্বোধনী সভার আয়োজন করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার যুবক বন্ধু, আমার মুরব্বীগণ, আমরা যে বছরে বছরে সভা করি, খতমে বুখারীর নামে মুকুলি সভা হয়, হাফিজি মাদ্রাসাগুলোয় সভা হয়, এগুলা পয়গাম্বরদের থেকে আসছে। জোরে কইন মারহাবা। এগুলা বানানি নয়, পয়গাম্বরদের তরফ থেকে সভার আয়োজন হতো, জান্নাতের মধ্যেও হবে। মারহাবা বলুন মারহাবা। আপনারা যারা আজকে মাহফিলে বসে আছেন, দারুল হাদিস ফরমাই বিবি মাদ্রাসায় যেভাবে জলসার সভা হয়, জান্নাতের মধ্যেও হবে। মারহাবা বলুন মারহাবা। মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দুইটা ভাগ করার পরে এক ভাগ মানুষ জান্নাতে চলে যাবে, অপর ভাগ মানুষ জাহান্নামে চলে যাবে। আমার যুবক বন্ধু, যারা জান্নাতে চলে যাবে, জান্নাতি সমস্ত মানুষকে নিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রথম দিন একটা উদ্বোধনী সভার আয়োজন করবে। আমরা সেই সবাই থাকবো ইনশাআল্লাহ। জান্নাতের ভিতরে কারা কারা থাকবো হাত তুলুন মারহাবা। আমার যুবক বন্ধু, আমার মুরব্বীগণ, ওই জান্নাতের ভিতরে মহান আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, আমি আজকে এখানে একটা দারুল হাদিস ফরমাই বিটি মাদ্রাসার জলসার মধ্যে একটা জলসা করব। এবার আল্লাহ পাক বলবেন, ও ফেরেশতারা গো, এই জলসার জন্য একজন মুখ্য অতিথি লাগবে। আজকের মাহফিলের জন্য আমরা দারুল দেওবন্দ থেকে মুখ্য অতিথি আনছি, কথা ঠিক না ঠিক? জান্নাতের ভিতরে যে জলসা পা আল্লাহ পাক, যে সভাটা আল্লাহ পাক আয়োজন করবেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফেরেশতারা, আজকে এই জলসার জন্য একজন মুখ্য অতিথি লাগবে। কখনো কখনো কোন কোন ফেরেশতা মনে মনে ভাবলেন, আজকের এই জান্নাতের সভার ভিতরে বোধহয় আদম নবী মুখ্য অতিথি হবে। না না না, হবে না। নূহ নবী বোধহয় মুখ্য অতিথি হবে, ইব্রাহিম নবী হবে, ইয়াকুব নবী হবে, ইসহাক নবী হবে। না না না, মহান আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, আজকে এই জান্নাতের উদ্বোধনী এই জলসায় সভার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন মুখ্য অতিথি হিসাবে আখেরি জামানার নবীকে আমি মন পছন্দ করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
আখিরি পয়গাম্বর মুখ্য অতিথি হয়ে যাবেন। মহান আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও আমার ফেরেশতারা, এই আজকে জান্নাতের এই সভার জন্য, জান্নাতের এই জলসাহের কারণে একজন সভাপতির প্রয়োজন হবে। আজকের সভার সভাপতি আছে না নাই কথা বলুন? আমাদের মুহাদ্দিস হুজুর সভাপতি। আমার নজর বন্ধু, আমার মুরব্বিগণ, মহান আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা, জান্নাতের যে সভাটা আজকে কায়েম হবে, উদ্বোধন হবে, এই জান্নাতের সভার জন্য আমি আল্লাহ নিজেই সভাপতি হয়ে গেলাম। সভা স্টার্ট করতে আমরা যখন সভাগুলো আগাজ করি, শুরু করি, তখন তিলাওয়াত হয়। তিলাওয়াত হয় না নাই? মহান আল্লাহ রব্বুল আলামিন বলবেন, আজকে জান্নাতের উদ্বোধনী সভায় একজন কারি সাহেব লাগবে তিলাওয়াত করার কারণে। এই তিলাওয়াতটা কে করবে, কে করবে? মহান আল্লাহ রব্বুল আলামিন বলবেন, জান্নাতের উদ্বোধনী এই সভার জন্য যিনি তিলাওয়াত করবেন তিনি হলেন দাউদ পয়গম্বর। দাউদ নবীর বাড়ি ছিল আকাবা উপমহাসাগরের পারে।
সুবহানাল্লাহ,
আকাবা উপমহাসাগরের কিনারে বাড়ি ছিল। ওনার কণ্ঠটা বড় মধুমাখা, জাদুমাখা ছিল। আমার যুবক বন্ধুগণ, কত সুন্দর ছিল, কত সুন্দর ছিল। হাদিস শরীফ প্রমাণ, দাউদ আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠ এত মধুমাখা, জাদুমাখা ছিল। রাত্রে যখন উনি ওই জাবুরের তিলাওয়াত করতেন, ও বন্ধু, ওনার তেলাওয়াত শ্রবণ করার জন্য জঙ্গলে থেকে জীবজন্তুগুলো ঘরের চতুর্দিকে দাঁড়ায়া যাইত।
সুবহানাল্লাহ,
দিনের বেলায় তিলাওয়াত করতেন, আকাশ দিয়ে পাখিগুলা উড়ে উড়ে যাইত। দাউদ পয়গম্বরের কণ্ঠ শোনার সাথে সাথেই পাখিগুলি ওনার ঘরের চালের উপরে রুয়া রুয়া থাকতো। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
ওনার উপরে যে কিতাবটা আল্লাহ পাক নাজিল করেছিলেন ওইটা হলো জাবুর, এটা হিব্রু ভাষায় ছিল। ও যুবক বন্ধু আমার মুরব্বিগণ, মহান আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতের মধ্যে ডাক দিবেন, ও আমার নবী দাউদ তুমি কোথায়? দাউদ নবী বলবেন, ইয়া রব হা হুনা, আল্লাহ আমি এখানে আছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার নবী দাউদ, আমি তামাম পৃথিবীর ভিতরে সৃষ্টি জগতের সবচাইতে তোমার কণ্ঠ, তোমার গলার আওয়াজটা বড় সুন্দর করে দিয়েছিলাম, তোমার গলার আওয়াজটা জাদু মাখা মধু মাখা করে দিয়েছিলাম। নবী দাউদ, আজকে জান্নাতের ভিতরে সর্বপ্রথম তুমি তোমার কিতাব জাবুর থেকে পঞ্চাশটি আয়াত তিলাওয়াত করে শোনাইয়া দাও। দাউদ আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ভিতরে জাবুর থেকে তেলাওয়াত শুরু করে দিবেন। তেলাওয়াত করবেন বড় সুন্দর কণ্ঠে, মধুমাখা কণ্ঠে। তেলাওয়াত করতে করতে যখন পঞ্চাশটি আয়াত শেষ হয়ে যাবে, পঞ্চাশটি শ্লোক শেষ হয়ে যাবে, জাবুর হিব্রু ভাষায় শ্লোক বলা যায়, যখন পঞ্চাশটি শ্লোক শেষ হয়ে যাবে, ও যুবক বন্ধু, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইয়া দাউদ দাউদ ইফ মানে স্টপ, বন্ধ করে দাও, দাউদ পয়গম্বরের তিলাওয়াত বন্ধ হয়ে যাবে। যখন দাউদ আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের তিলাওয়াত বন্ধ হয়ে যাবে, সমস্ত জান্নাতি মানুষগুলো জান্নাতের ভিতরে হাত উত্তোলন করে দিবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, জান্নাতীরা কি চাও? বলে রব্বুল আলামিন আল্লাহ, দাউদ পয়গম্বরের জাদু মাখা মধু মাখা কণ্ঠ শুনলাম, আজকে জান্নাতের ভিতরে রব্বুল আলামিন আমাদের আরো একটা দাবি আছে। আমার আল্লাহ বলবেন, জান্নাতীরা কি দাবি? এই জন্যই জান্নাত সমস্ত দাবি পুরা করার জন্য তো আমি জান্নাত বানিয়ে রেখেছি। জোরে বলুন মারহাবা। মানুষের তিনটি তমন্না দুনিয়ায় শেষ করতে পারবে না, পুরা হবে না। কয়টি কথা বলেন, কয়টি? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া বাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার কুল্লামা রুযিকু মিনহা মিন থামারাতির রিজকান ক্বালু হাযা আল্লাযী রুযিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাশাবিহা ওয়া লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া হুম ফিহা খালিদুন। আমার যুবক বন্ধু ও মুরব্বিগণ, তিনটি দাবি দুনিয়াতে কখনো পুরা হবে না, কারো হয় নাই, কিয়ামত পর্যন্ত হবে না। এই তিনটি বস্তু কোনোদিনও দুনিয়াতে পুরা হবে না। যে এই তিনটি বস্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে পুরা করে দিবেন। এক নম্বর, দুনিয়ার যে কোনো মানুষ আমরা আমাদের দিলের তমন্না হলো যে সুন্দর করে একটা ঘর সাজবো, সেই ঘরে থাকবো। কথা ঠিক না ওঠে? সব মানুষ একটা ভালা ঘর দিবার চায়, সাজবার চায়। আট নম্বর পারা সূরা আরাফে আসছে, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইলা সামুদ আখাহুম সালিহা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু ক্বাদ জাআতকুম বায়্যিনাতুম মিন রাব্বিকুম হাযিহি নাকাতুল্লাহি লাকুম আয়া। আয়াত আরো পিছনে আসতেছে, ওয়াতানহিতুনাল জিবালা বুয়ুতা। ওই যুগে মানুষের ঘর সাজতো, ঘর বানাইতো, পাহাড় কাটতো, ঘর বানাইতো। এই রূপের মধ্যেই এক জায়গায় আছে, সুন্দর করে নিরাপদের জন্য একটা ঘর সাজাও, সুন্নত। জোরে কোন সুবহানাল্লাহ। আমার যুবক বন্ধু, ওই জন্য মানুষ চায় সুন্দর করে একটা ঘর বানাবো, দেখনেওয়ালা একটা ঘর বানাবো। আমেরিকার মানুষে যে কাটিং এ বানায়, লন্ডনের মানুষে যে কাটিং এ বানায়, সৌদি গভর্নমেন্টে যে ধরনের বানায়, আমি ওইরকম সুন্দর করে একটা ঘর সাজবো। আমার যুবক বন্ধু, ঘরের কাটিং এর কোনো অন্ত নাই, কথা ঠিক না ঠিক? এটা শেষ করতে পারে না মানুষ।
দুই নম্বরে মানুষ যখন বিয়ে শাদী করতে যায় সুন্দরী তালাশ করে, কথা ঠিক না ঠিক? সুন্দরী তালাশ করে না? বাবা মাও তালাশ করে, আমার ছেলেকে আমি শাদী দিব, একটা সুন্দর মেয়ের দরকার, দিনদার পরহেজগার দেখনেওয়ালা মেয়ের দরকার। তিন নম্বরে মানুষ, দুনিয়ার সমস্ত মানুষ বাদশাহ থেকে নিয়ে এমএলএ মিনিস্টার থেকে নিয়ে সিয়ান থেকে নিয়ে আপনার ঠেলাওয়ালা থেকে নিয়ে রিক্সাওয়ালা থেকে নিয়ে হাজিরা কর্নেওয়ালা থেকে নিয়ে সকল মানুষের সব সময় চায় তার খানাটা যেন ভালো হয়, ঠিক না ঠিক? আমার যুবক বন্ধু, আমার মুরব্বিগণ, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই তিনটা বস্তু পুরা দুনিয়াতে কখনো কারো হবে না, এই জীবন হয় নাই, আগন্ত দিনেও হবে না। এই তিনটে বস্তু পরিপূর্ণ করার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতের ব্যবস্থা করলেন। জোরে কোন সুবহানাল্লাহ। এটা জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার যুবক বন্ধুগণ, মুরব্বিগণ, কথা ছিল মহান আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, নবী দাউদ তিলাওয়াত করো, উনি তিলাওয়াত করবেন। পঞ্চাশটি শ্লোক তিলাওয়াত করার পরে আল্লাহ বন্ধ করে দিবেন। জান্নাতি মানুষগুলো হাত উত্তোলন করবে। আল্লাহ বলবেন, ও আমার জান্নাতীরা আর কি চাই? সমস্ত জান্নাতীরা বলবে, রব্বুল আলামিন দাউদ নবীর কণ্ঠ শুনলাম, ও আল্লাহ আমরা তোমার কাছে আর একটা দাবি করব। বলে কি দাবি? বলে রব্বুল আলামিন ইয়া আকরামাল আকরামিন, এরপরে আর কোনো দাবি আমরা জান্নাতের ভিতরে করব না, কোন বস্তু আর চাবো না আল্লাহ, এখন আমাদের দাবিটা আপনি পুরা করে দেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কি দাবি? ও আমার জান্নাতীরা, তোমাদের সমস্ত দাবি পুরা করার জন্য আমি জান্নাতের ব্যবস্থা করছি। কথা ঠিক না ঠিক? তোমাদের যাতে কোনো চাহিদা বাকি না থাকে, তোমাদের যাতে কোনো মনোবাসনা পুরা যাতে কম না হয়, তার জন্য আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাতের ব্যবস্থা করেছি। এখন কি চাও বলো? জান্নাতীরা বলবে, রব্বুল আলামিন দাউদ নবীর কণ্ঠে আমরা তিলাওয়াত শুনলাম, জাদু মাখা মধু মাখা কণ্ঠ শুনলাম, আয় আল্লাহ এখন আমরা আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবান থেকে আমরা কোরআন শরীফের তিলাওয়াত শুনব। আল্লাহ পাক বলবেন, নবী, ও আমার আখিরি জামানার নবী, জান্নাতি মানুষগুলো আপনার তিলাওয়াত শুনতে চায়, আপনি তিলাওয়াত করে শোনাইয়া দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ইয়াসিনের তিলাওয়াত শুরু করে দিবেন।
তিলাওয়াত করতে করতে যখন সূরা ইয়াসিন কমপ্লিট হয়ে যাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহ বলবেন, ও আমার আখিরি জামানার নবী, কিফ, স্টপ, আপনি বন্ধ করে দেন। নবী আমার বন্ধ করে দিবেন। আখিরি জামানার নবীর তিলাওয়াত দাউদ পয়গম্বরের চাইতেও সুন্দর। জোরে কোন মারহাবা। সব নবীর মতো সব নবী হতে পারে, আখিরি জামানার নবীর মতো কোন নবী হবে না। কথা ঠিক না বা ঠিক? আমার যুবক বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, একদিনের ঘটনা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীর গায়ে পানি ঢেলে দিতেছেন, নবী গোসল করতেছেন, গোসল করতেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার আপনার জবানে মোবারক আমি শুনেছি, হে আল্লাহর পয়গম্বর ও আল্লাহর নবী গো, আপনি মেরাজ থেকে ঘুরে আইসা বলছেন, নবী জগতে আল্লাহর সৃষ্টি জগতে মহান আল্লাহ রাব্বুল আলামিন নবী ইউসুফ আলাইহিস সালামকে বেশি সুন্দর করে সৃষ্টি করেছেন। ও আল্লাহর পয়গম্বর, মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনি নবীকে তো কম সৌন্দর্য দেন নাই। জোরে কোন মারহাবা। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলছেন, ইউসুফ নবী সুন্দর ছিলেন, আমার স্বামী বিশ্ব নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর ছিলেন। ইউসুফ নবী সাদা সুন্দর, আখিরি নবী লাল সুন্দর। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলছেন, ও যুবক বন্ধু, আমার মুরব্বীরা, আম্মা জান আয়েশা সিদ্দিকার বর্ণনায় পাওয়া যায়, কখনো কখনো নবীর ঘরে অভাব ছিল। ও যুবক বন্ধু, কখনো কখনো রাতে নবীর ঘরে বাতি জ্বলতো না, লাইট, কোনো লাইটের ব্যবস্থা ছিল না, বাতি জ্বলতো না। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলতেছেন, আমি কখনো কখনো দেখতাম গভীর রাত্রে আমার স্বামী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন প্রচার থেকে রাত্রে যখন বাড়িতে ফিরতেন, ঘরের মধ্যে ঢোকার সাথে সাথে আমার ঘরটা আলোকিত হয়ে যাইত। নবী ঘরে ঢুকলে ঘরটা প্রহর হয়ে যাইত, রোশনি হয়ে যাইত। এত রোশনি, এত রোশনি, এত প্রহর, এত বহর হতো, আমি শুয়ের ছিদ্র দিয়ে সুতা দিতে পারতাম। আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন ইউসুফ পয়গম্বর বড় সুন্দর, আপনিও সুন্দর নবী গো, তাহলে কোন সুন্দরটা বেশি? আল্লাহর নবী বলেছেন, আয়েশা শুনবা শুনবা, শোনো শোনো শোনো, আমি হলাম আখিরি নবী ও আয়েশা, এরপরে ইউসুফ নবীরও আমি হইলাম নবী। জোরে কোন সুবহানাল্লাহ। আমার যুবক বন্ধু, আমার মুরব্বীগণ, দাউদ পয়গম্বরের কণ্ঠ সুন্দর ছিল, কিন্তু আখিরি নবী পয়গম্বরের কণ্ঠ আরো সুন্দর ছিল। জোরে কোন মারহাবা।
মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী তিলাওয়াত করুন, তিলাওয়াত করুন। আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ইয়াসিনের তিলাওয়াত আরম্ভ করবেন। যখন শেষ হয়ে যাবে আল্লাহ বলবেন বন্ধ করে দাও, বন্ধ করে দাও, ইফ বন্ধ করো। মহান আল্লাহ পাকের অর্ডার, নবীজি তিলাওয়াত বন্ধ করে দিবেন। নবীজি তিলাওয়াত বন্ধ করার পরে জান্নাতি মানুষ আবার উত্তোলন করবে হাত, জোরে কোন মারহাবা। মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার জান্নাতীরা একবার হাত উত্তোলন করে আখেরি পয়গম্বরের তিলাওয়াত শুনিয়ে দিলাম, এখন আবার কি চাও ও জান্নাতীরা? সমস্ত জান্নাতি মানুষ বলবে, রব্বুল আলামিন আপনার সৃষ্টি দাউদ পয়গম্বরের তিলাওয়াত শুনলাম, আপনার সৃষ্টি আখিরি পয়গম্বরের তিলাওয়াত শুনলাম, আল্লাহ আর একটা মাত্র দাবি আমরা করব, আর কোন দাবি জান্নাতের মধ্যে আর করব না, আবাদান আবাদান জিন্দেগির জান্নাতে থাকবো আল্লাহ, আর কোন দায় দাবি আমাদের নাই, আর একটা মাত্র দাবি। মহান আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও আমার জান্নাতীরা কি দাবি তোমাদের আখিরি দাবি বলো। মহান আল্লাহ পাকের ঘোষণার পরে সমস্ত জান্নাতি মানুষ বলবে, রব্বুল আলামিন আল্লাহ দাউদ নবীকে আপনি সৃষ্টি করেছেন, আখিরি পয়গম্বর আপনার সৃষ্টি, আপনার সৃষ্টির তিলাওয়াত আর কণ্ঠ যদি এত সুন্দর হতে পারে, মহান আল্লাহ রাব্বুল আলামিন না জানি আপনার কণ্ঠ কত সুন্দর হবে। আয় আল্লাহ ইয়া রাব্বুল আলামিন ইয়া আকরামাল আকরামিন, আর কোন দাবি আমরা করব না, আপনার কুদরতি কণ্ঠে আমরা কোরআনের তিলাওয়াত শুনব। জান্নাতে আল্লাহ তিলাওয়াত করবেন, আমরা শুনবো ইনশাআল্লাহ আল্লাহর তিলাওয়াত। আল্লাহ কবুল করে, জোরে কোন আমিন। আমার যুবক বন্ধু ও মুরব্বিগণ, মহান আল্লাহ রাব্বুল আলামিন নিজের নাম হলো রহমান, নিজেই রহমান। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে জান্নাতি মানুষকে শোনাবার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন।